আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের ১৩৩ পৃষ্ঠার একক কাজ একটি ছক দেওয়া আছে, ছক ৬.৪। নিচের ছকে কিছু বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, এদের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। হ্যাঁ, এদের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। তার এই ছকটা পূরণ করার আগে ১৩২ পৃষ্ঠার যে বিষয়টা রয়েছে এই ছক সম্পর্কেই তথ্য দেওয়া আছে। সো এই তথ্য সম্পর্কে অর্থাৎ ১৩২ পৃষ্ঠা সম্পর্কে ক্লাসটি আগের ক্লাসে নেওয়া হয়েছে। সো এই ভিডিওর ডিসক্রিপশানে আগের ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, প্রয়োজনে দেখে নেবে। তবে ছকটা যে একেবারে কঠিন তাও নয়, খুবই সহজ। আর সবসময় তো জানো যে আমি সবসময় সহজ এবং সেরা কৌশলে গল্পের ভাষায় অঙ্ক শেখাই। সো ধৈর্য সহকারে দেখতে থাকবে। তবে তার আগে বলে দিচ্ছি, যে কোনো পৃষ্ঠার সমাধান পেতে তোমরা সার্চ করবে এভাবেই যে gme 8 page এত, তাহলে সেই পৃষ্ঠার সমাধান তোমরা পেয়ে যাবে। ওকে, কথা না বাড়িয়ে আমরা সরাসরি বোর্ডে চলে যাই। বোর্ডে আমি ছকটা উঠিয়ে নিয়েছি, ঠিক আছে। আচ্ছা, এবারে আমাদের কাজ হলো যে প্রথমটা করেই দেওয়া আছে, কিন্তু আমি করে দিইনি, যে আমি নিজে মানে প্রথমটা করে দিলে প্রায় সবগুলোই তোমরা পারবে। তারপরেও আমি সমাধানগুলো সম্পূর্ণই করে দেওয়ার চেষ্টা করব। প্রথম বিন্দুগুলো সব দেওয়াই আছে, দ্বিতীয় বিন্দু দেওয়াই আছে। প্রথম বিন্দুর ভুজ কোটি, দ্বিতীয় বিন্দুর ভুজ কোটি, ঠিক আছে। ভুজ দ্বয়ের পার্থক্য, কোটি দ্বয়ের পার্থক্য, তারপর দূরত্ব নির্ণয় করতে হবে। ভুজ দ্বয়ের পার্থক্য এখানে কি করেছে, ভুজ দ্বয়ের পার্থক্য, বুঝো বিষয়টা। অর্থাৎ এই যে জিরো পার্থক্য মানে কি বিয়োগ, সেই বিয়োগ চিহ্ন জিরো মাইনাস এবং -8 আছে। এই যে এটা ভুজ, বিয়ের এখানে বিয়ের স্থানাঙ্ক দেওয়া আছে, এখানে ও এর স্থানাঙ্ক দেওয়া আছে। তাহলে এখানে ভুজ হচ্ছে যে -8 আর এখানে জিরো, তার মানে 0 মাইনাস -8, মাইনাস মাইনাসে প্লাস, আর এখানে থাকছে তোমার কোটিদ্বয়, বলছে কোটিদ্বয়ের পার্থক্য। তো কোটিদ্বয়ের পার্থক্য বলতে কোটি কোনটা, এটা হচ্ছে কোটি, তাহলে 4 আর 0 অর্থাৎ 0 বিয়োগ 4 -4। এবার দূরত্ব, মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করব কি, এর একটি সূত্র আছে তো, তাই না? সেটা হচ্ছে কি রুট ওভার, রুট ওভার দিয়ে দেবো, আচ্ছা দিলাম, দেওয়ার পরে ভুজদ্বয়ের স্কোয়ার, তাই না? অর্থাৎ রুট ওভার এই যে ভুজদ্বয়ের পার্থক্য যেটা হলো তা স্কোয়ার, তো ভুজদ্বয়ের পার্থক্য স্কোয়ার বলতে 8 স্কোয়ার, তারপর প্লাস কোটিদ্বয়ের পার্থক্য স্কোয়ার, পার্থক্য কত হলো -4 স্কোয়ার। ওকে, এখন একটু লক্ষ্য করবে, রুট ওভার 8 মানে কি 8 8 64 প্লাস এখানে মাইনাস, মাইনাসের উপরে রুট ওভার আছে, মানে মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস হয়ে যায়, 8 4 4 16, তাহলে কত হচ্ছে 16 আর 64। আমি আরেকটা লাইন এখানেই করে দিচ্ছি, পরবর্তীতে মুছে দেবো, হ্যাঁ পরবর্তীতে কিন্তু মুছে দেবো আমি। অর্থাৎ হচ্ছে তোমার 16 আর 80, তাই না? এই 80কে যদি ভাঙবো তাহলে হবে হচ্ছে 16 5 16 80। আমি এইভাবে ভাঙলাম। এই 16কে যখন আবার ভাঙবো, অর্থাৎ বিষয়টা এরকম, এই যে 5 16 80, 5 আগেই লিখি আমি, তাই না? 5 16 80, এটা 5 রুট, এবার দিলাম 16। আমি ভেঙে ভেঙে বোঝানোর জন্য এই পদ্ধতি অবলম্বন করলাম, বুঝতে পেরেছ? 64 আর 16 যোগ করে হলো 80, 80কে ভাঙলাম 5 16 80। এবার দুটো আলাদা করে নিলাম, 5-এর উপরে রুট দিলাম ইন্টু 16-র উপরে রুট দিলাম। এতে করে তোমাদের সুবিধা হচ্ছে রুট ওভার 5, আর এটার যদি আমরা বর্গমূল বের করি তাহলে হবে 4। তার মানে বিষয়টা হচ্ছে 4 √5, তাই না? এর উত্তরটা হচ্ছে 4 √5। তো আমি এবার মুছে দিয়ে এখানে লিখলাম, ঠিক আছে? উত্তরটা কত হবে? 4 √5। এই ভেঙে ভেঙে বুঝিয়ে দেওয়ার জন্য এটা কাজ করলাম। ওকে, ভালো। এবারে ভুজ দেওয়ার পার্থক্য এখানে কত হচ্ছে? -8 আছে, এখানে -8, তারপরে এটা যেহেতু প্লাস আছে সো -4, ঠিক আছে? এটা পার্থক্য চিহ্ন আর এটা প্লাস আছে, সো চিহ্ন পরিবর্তন করতে হলো না। তাহলে মাইনাস আর মাইনাস প্লাস, 8 4 12, -12। ওকে, এবারে কোটিদ্বয়ের পার্থক্য 4 আর 6, অর্থাৎ 4 -6। হ্যাঁ, তোমাদের কাছে প্রশ্ন হতে পারে এই শেষেরটা আগে নিচ্ছেন কেন? যে কোনো একটা নিলেই হবে, নো প্রবলেম। তাহলে তোমার এই দূরত্বে যে বর্গ যখন করবো তখন সেটা মানটা ঠিক চলে আসবে, একই রকম হবে, ঠিক আছে?
আমি দিচ্ছি তোমাদের বইয়ে যেভাবে দেওয়া আছে, যার কারণে অর্থাৎ সবসময়ের জন্যই পরেরটা নেওয়া আছে, ঠিক আছে? অর্থাৎ দ্বিতীয় বিন্দুর যেটা স্থানাঙ্ক, এই দ্বিতীয় বিন্দুর স্থানাঙ্কটা আগে নেওয়া আছে বই হিসেবে। সো আমি এইভাবেই নিচ্ছি, দ্বিতীয় বিন্দুর স্থানাঙ্কটা আগে নিচ্ছি। আচ্ছা, তারপরে কত হচ্ছে এখানে? -2, তাই না? আচ্ছা, এরপরে আমরা রুট ওভার দিয়ে দিলাম। রুট ওভার দেওয়ার পরে কত হচ্ছে একটু দেখো, ভুজদ্বয়ের পার্থক্য, তার মানে -12 স্কোয়ার প্লাস -2 স্কোয়ার সমান মাইনাস দিলাম না, হ্যাঁ মাইনাস হবে, তাহলে মাইনাস চলে যাবে, তাহলে থাকছে হচ্ছে যে একটু এবার আলাদা করে লিখবো কিন্তু আমি, যাতে পরবর্তীতে তোমার সুবিধা হয়। 12 12 দিয়ে 12কে গুণ করলে 144 যোগ রুট ওভার পুরোটাই দিয়ে দিলাম, 2 দুগুণ 4, 144 আর 4 কত হয়? 150, 48, সরি 148। এই 148কে কিন্তু আমরা এবার একটু ভাঙবো, কেননা সুবিধার জন্য, না ভাঙলে কিন্তু আমাদের ওইটা মিলবে না, এই কারণে। সেটা কি? সেটা হচ্ছে 4 37, 4 দিয়ে 37কে গুণ করে দেখো, 4 7 28 8, 3 4 12, 8 2 14, 148। 148কে আমরা 4 গুণ 37 দিয়ে ভাঙলাম। এবারে তাহলে আমরা কি করব? এবারের কাজ হলো একটু আলাদা করে নেব, অর্থাৎ ভেঙে নেব। 4 ইন্টু এটা 37, তাহলে 4 কত? 4-এর বর্গমূল হচ্ছে 2, তাহলে 4-এর বর্গমূল হবে 2 রুট 37, এটাই অ্যান্সার। ওকে, আচ্ছা, এবারে পরেরটা দেখো, ভুজদ্বয়ের পার্থক্য, ভুজদ্বয়ের পার্থক্য কত হচ্ছে? 2 মাইনাস আবারও -8, -8, তাহলে এখানে হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে 10, এখানে হচ্ছে 10। তারপর এখানে কোটিদ্বয়ের পার্থক্য 3 4 আছে, তার মানে 3 মাইনাস 4 মাইনাস 1। ওকে, অনুরূপভাবে আমরা যাই, তাহলে 10 স্কোয়ার প্লাস মাইনাস 1 স্কোয়ার কত হচ্ছে? 10 10-এ 100 যোগ 1 দিয়ে 1 গুণ করলে 1 হবে, আর মাইনাসটা উঠে যাবে, কারণ মাইনাসে মাইনাসে গুণ করলে উঠে যায়। তাহলে হলো কত? 101। 101কে আমাদের একটু আবার ভাঙ্গাতে পারা যাচ্ছে কি না, 101 এটাই হচ্ছে হবে। আচ্ছা, এর পরবর্তীতে ডি আর ই, প্রথম বিন্দু দ্বিতীয় বিন্দু আছে ই। আচ্ছা, এবার ভুজ দ্বয়ের পার্থক্য -3, অর্থাৎ -3 প্রথমে রয়েছে, পার্থক্যের চিহ্ন মাইনাস, আর এখানে আছে প্লাস হচ্ছে 2, সুতরাং 2 মাইনাসে মাইনাসে প্লাস, অর্থাৎ 5, -5, মাইনাস চিহ্ন বড়, সো -5 থেকে যাবে, তাই না? মাইনাসে মাইনাসে সংখ্যাগুলো প্লাস, কিন্তু মাইনাস চিহ্ন বড় সংখ্যার আগে মাইনাস চিহ্ন তো আছে, সো মাইনাস হবে, এটাই মনে করবে। তারপরে এবারে কোটি, কোটি দ্বয়ের পার্থক্য 2, তারপর পার্থক্যের মাইনাস, আর এখানে আছে -3, সো ব্র্যাকেট -3, তাহলে প্লাস, অর্থাৎ এটা যেহেতু গুণ এবার, তাই না, ব্র্যাকেটের আগে আছে মানে গুণ, তার মানে মাইনাস মাইনাসে গুণগুলো প্লাস হয়ে যাচ্ছে, অর্থাৎ 5। ওকে, সুন্দর। তাহলে এখানে হচ্ছে -5 স্কোয়ার, দূরত্বটা হবে কি পার্থক্য স্কোয়ার, রুট ওভার পার্থক্য -5 স্কোয়ার, আর এখানে হচ্ছে 5 স্কোয়ার। ওই একই বিষয়, 25 যোগ 25, 5 5 25। এইখানে একটু আমরা কাজ করতে পারবো, হলো কত? রুট ওভার 50। এই 50কে আমরা একটু কাজে লাগাতে পারি। কি করে? 50কে ভেঙে আমাদের আরেকটা মান আমরা বের করতে পারি, সেটা হলো তোমার 25 দুগুণ 50। ইয়েস, পেয়েছি। অর্থাৎ বিষয়টা হচ্ছে 25.2 ইন্টু 2, 25 পয়েন্ট 25 ইন্টু 2, তার মানে 25 ইন্টু 2 মানে কি রুট ওভার 25 ভেঙে যদি লিখি রুট ওভার 25 ইন্টু রুট ওভার 2। তাহলে দেখো এবার 25-এর যে বর্গমূল রুট ওভার আছে, 25-এর বর্গমূল কত হয়? 5 5 25, সো 5 √2, 5 √2, এটাই হচ্ছে অ্যান্সার। ওকে, দূরত্ব। আচ্ছা, এর পরবর্তীতে আমরা দেখি ভুজদ্বয়ের পার্থক্য, এটাও ভুজ এটাও ভুজ, প্রথমেই তো ভুজই থাকে তাই না? ভুজদ্বয়ের পার্থক্য হচ্ছে 4 মাইনাস মাইনাস 5, তার মানে এখানে গুণ, এটা তার মাইনাসে মাইনাস এরকম কিন্তু না এটা, তাই না? এটা মাইনাসে মাইনাসে প্লাস হলো, সংখ্যাগুলো প্লাস হলো 3 2 5, কিন্তু এটা কিন্তু আবার গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস হয়, তার মানে 4 প্লাস 5, 4 প্লাস 5 উঠে যা বলছি আমি 4 প্লাস 5। আচ্ছা, এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস হবে, সো 4 9, অর্থাৎ 9, 4 আর 5 9। এরপরে 6 মাইনাস 6, তার মানে 6 মাইনাস মাইনাস 6, এখানেও তাই হচ্ছে। দেখো মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস হয়ে যাচ্ছে, তার মানে 12। এখানে কি হচ্ছে? এখানে হচ্ছে তোমার রুট ওভার, মধ্যবর্তী দূরত্ব হচ্ছে রুট ওভার, এখানে হচ্ছে 9 স্কোয়ার প্লাস 12 স্কোয়ার, কত হচ্ছে? রুট ওভার 9 নং 81 যোগ 144। ওকে, এই 144 আর 81 যোগ করলে কত হচ্ছে আমরা একটু দেখি। 144 আর 81 যোগ করলে 4 একে 5, 4 একে 5 আর 4 8 4 12 2, হাতে 1 2, 225। বাহ, খুব সুন্দর একটা মান। সো 225-এর বর্গমূল যদি করো তাহলে আসবে 15। এটাই মধ্যবর্তী দূরত্ব। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে কিভাবে মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে হবে। অর্থাৎ মধ্যবর্তী দূরত্ব হচ্ছে দুটি বিন্দু পি এবং কিউ এর স্থানাঙ্ক যথাক্রমে যদি x1 y1 ও x2 y2 হয়, তবে মধ্যবিন্দু অর্থাৎ বিন্দুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব পি কিউ সমান রুট ওভার, দেখো এখানে সেই বিষয়টাই বুঝিয়ে তুলেছে, অর্থাৎ ভুজদ্বয়ের পার্থক্য স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের পার্থক্য স্কোয়ার। তো ঠিক আছে শিক্ষার্থী বন্ধু, তাহলে আজকে এই চারটাই থাক, আগামী দিন ইনশাল্লাহ নেক্সট পৃষ্ঠা থেকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।